দেখো আমার ছাদ বাগানের অবস্থা, আমি কিছু করতে পারিনি। আমার বর্ষাতে কত গাছপালা হয়েছে, লঙ্কা হয়েছিল, লঙ্কাগুলো কি হলো কি জানি। এই যে দেখো লঙ্কা হয়েছে, এই যে দেখো লঙ্কা হয়েছে কি সুন্দর, কিন্তু এত জঙ্গল হয়ে গেছে আমি কি করে পরিষ্কার করবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। আমার তো এই মানে কি করে পরিষ্কার করবো, দেখো কি অবস্থা। করতেই ছাদ আসতে পারতাম না, ফুল তুলে তাও আমিও ফুল তুলতে আসতাম না। কি অবস্থা, আমি কি করে পরিষ্কার করবো আমি ভেবেই পাচ্ছি না। দেখো কি অবস্থা, সারাদিন আমার একদিন সকাল থেকে পুরো কেটে দেখো কি অবস্থা হয়েছে। কি করে পরিষ্কার করি বলো তো, ভালো লাগছে না আমার। আমার এই দেখেই তো দেখো কি অবস্থা হয়েছে। এদিকটা ঠিক আছে, দেখো আমার ভালো লাগছে না দেখি, তো জঙ্গল হয়ে গেছে। জ্বর হয়েছিল, আমি আসতে পারিনি, তার জন্য এই অবস্থা আমার গাছে। কী করে করবো তোমরা একটু বলে দিও, আমার তো দেখেই কান্না পেয়ে যাচ্ছে। আমি ইউটিউব নিয়ে সময় কেটে যাচ্ছে আমার। ঠিক আছে বন্ধুরা, দেখি একটু একটু করে করার চেষ্টা করি, অল্প অল্প করবো, একদিনে তো করা যাবে না। রোদ্দুর উঠেছে আজকে, কত ঘাস হয়ে গেছে, এত ঘাস হয়ে গেছে। এখানে একটা রজনীগন্ধার স্টিক হয়েছে দেখো, আর এই যে লঙ্কা গাছে ফুল হয়েছে, দেখো না কত ঘাস হয়ে গেছে। এই গাছটা লঙ্কা হয়েছে অনেক। একটা দিন সময় পুরো কেটে যাবে আমার ছাদ পরিষ্কার করতে। দেখি কাউকে দিয়ে যদি করাতে পারি করাবো।